অন করলে রেকর্ড শুরু।
জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাল্টিমার্ট আইএনসিতে চলে আসছি। তবে আজকের যে ভিডিওটা হবে খুবই এসেনশিয়াল প্রোডাক্ট নিয়ে ভিডিও হবে, সেটা হচ্ছে আমাদের অনেকের প্রয়োজনীয় জিনিস ভয়েস রেকর্ড করার জন্য ভয়েস রেকর্ডার প্লাস লাস্টের দিকে কিছু ভালো কোয়ালিটির মাইক্রোফোন থাকবে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুদের জন্য, দর্শকদের জন্য, ভিউয়ার্সদের জন্য আজকে কি কি কালেকশন থাকবে?
এখানে কিছু ভয়েস রেকর্ডার আছে, যারা স্টুডেন্ট বা টিচার হয়তো বিভিন্ন সময় বিভিন্ন কথা রেকর্ড করে রাখার জন্য ইউজ করে।
হুম হুম
আর কিছু বডি ক্যামেরা আছে, আমরা যাদের বাজেট কম অ্যাকশন ক্যামেরা বা যে ভিডিও রেকর্ড করি, কন্টেন্ট ক্রিয়েট করি, তাদের জন্য বডি ক্যামেরা ইউজ করতে পারে। আর কিছু মাইক্রোফোন আছে, আমাদের কাছে অনেকগুলো মাইক্রোফোন আছে, সব ধরনের মাইক্রোফোন আছে। আর এখানে অল্প কটা মডেল, তিনটা ব্র্যান্ডের দেখাচ্ছি। আর বয়া বা অন্যান্য এগুলোর অনেক মডেল আছে, সবগুলাই আছে, সব ধরনের মাইক্রোফোনও পাবে।
ঠিক আছে। ভয়েস রেকর্ডার আজকের ভিডিওতে সর্বনিম্ন থাকবে কত টাকায়?
সর্বনিম্ন আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকায় থাকবে। ঠিক আছে। এছাড়া জুম, সোনি, পপুলার ব্র্যান্ডগুলোও থাকবে।
হ্যাঁ, সবগুলাই আছে।
ঠিক আছে। মাল্টিমার্ট আইএনসির লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart I N C, Multimart incorporate, Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ। আমাদের শপের নামে ফেসবুকে একটা পেজ আছে, ওইখানে অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন।
অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে পেজের।
হ্যাঁ, দূরের থেকে নিতে চায়, ঢাকার বাইরে বা ঢাকা থেকে, তাদের সবার জন্য ডেলিভারির ব্যবস্থা আছে, হোম ডেলিভারি পাবে। সেক্ষেত্রে কোন প্রোডাক্টটা নেবে বা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এক্স্যাক্টলি বলতে হবে। শুরুতে একবারে ছোট একটা ভয়েস রেকর্ডার, এটা হ্যাঁ এইট জিবি, এটা on off button, হ্যাঁ on on off বাটন, অন করলে রেকর্ড শুরু হবে আর অফ করলে রেকর্ড সেভ হয়ে যাবে।
এইট জিবি, like pen ড্রাইভের মতো আর কি সাইজটা, তার থেকেও ছোট, মানে প্রোডাক্টটা ছোট, ফাংশন কম,
হ্যাঁ, আর এখান থেকেই শুনতে পারবে। শোনার জন্য আগে হেডফোনটা সেট করে তারপরে অন করলে পেলে হবে। ভলিউম বাড়ানো কমানো যাবে আর ট্র্যাকও চেঞ্জ করা যাবে, অপশন আছে।
কম বেশি করা যাবে। এটার বক্সগুলা এরকম হয় আর কি।
এরকমের হবে, ভিন্ন ভিন্ন বক্সও হতে পারে।
জি, প্রোডাক্ট সেম থাকবে।
এটা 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 সেম দুইটা অপশন আছে, একটা এইট জিবি একটা ষোলো জিবি।
হুম,
এইট জিবি পড়বে পঁচিশশো টাকা আর ষোলো জিবি আঠাইশশো টাকা।
পঁচিশশো টাকা।
ছোটো, এটা আরও ছোটো, আগেরটার চেয়েও ছোটো।
এটা আগেরটার থেকেও ছোট।
এটা টাইপ সি পাওয়ার বা এখান থেকেই ডাটা নিতে পারবে।
হুম, রিচার্জেবল
সবগুলা রিচার্জেবল এখানে, সোনির একটা সোনির একটা বাদে মনে হয় বাকি সবগুলোই রিচার্জেবল।
যতগুলা থাকবে। আচ্ছা, এইটা তো লাইক চকলেটের মতো বলা যায়।
হ্যাঁ, এটা এখান থেকে অন করলে রেকর্ড শুরু হবে আর অফ করলে সেভ হবে, বা ব্যাটারি যদি শেষ হয়ে যায়, চার্জ শেষ হয়ে যায়, তাইলেও সেভ হয়ে যাবে।
হুম হুম ঠিক আছে। এইটার বিল্ট ইন মেমোরি থাকবে কত জিবি?
এটা এখানে পেলের অপশন নাই। বিল্ট ইন মেমোরি বত্রিশ জিবি, হ্যাঁ বত্রিশ জিবি বিল্ট ইন আছে।
বত্রিশ জিবি। এটা তো অনেক,
অনেক মোটামুটি লং টাইম ইউজ করতে পারবে। প্রতিটা ভয়েস রেকর্ডারই ছয় থেকে আট ঘন্টা দশ ঘন্টা এরকমের ব্যাকআপ দেবে, বারবার ইউজ করতে পারবে।
মানে এক চার্জে।
হ্যাঁ,
ওকে, এইটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস তিন হাজার টাকা।
এইটার তো স্পেসিফিক কোনো মডেল নেই, স্ক্রিনশট দিতে হবে অথবা বলতে হবে বত্রিশ জিবি ছোট ডিভাইস।
না, সেম এটার আপনার ই দিলে স্ক্রিনশট দিলে হবে, ছোট ডিভাইস।
ঠিক আছে, তিন হাজার টাকা।
আর আমাদের তো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে দুইটাই, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিলেই হবে।
স্ক্রিনশট দিলেও হবে। ঠিক আছে, যে যেখান থেকে ভিডিও দেখছে ডেলিভারি সিস্টেম আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
আছে সারা দেশে সকল থানা পর্যায় পর্যন্ত।
জি,
নেক্সটে আর একটা ভয়েস রেকর্ডার আছে, এটা হবে ডিজিটাল ভয়েস রেকর্ডার।
ডিজিটাল ভয়েস রেকর্ডার, মানে এখানে অপশন অনেক বেশি,
হ্যাঁ, এগুলোর ডিসপ্লে আছে, আর এখানে মাইক্রোফোন, হেডফোন ইউজ করতে পারবে, type C charger.
extra microphone In করা যাবে,
এটা এইট জিবি বিল্ট ইন আছে, মেমোরিটা চেঞ্জ করা যায়, বত্রিশ জিবি চৌষট্টি জিবি ইউজ করতে পারবে।
আর বিল্ট ইন স্পিকারও আছে, শোনাও যাবে।
আর বিল্ট ইন স্পিকার, হ্যাঁ স্পিকার আছে, এখান থেকে শুনতে পারবে, ডিলিট করতে পারবে, সব ধরনের অপশন আছে, next forward, plus minus, volume সব কিছু করতে পারবে।
হুম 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 এটার প্রাইস
এর প্রাইস চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার। ঠিক আছে, এটা বিল্ট ইন মেমোরি কত জিবি আছে?
এইট জিবি বিল্ট ইন আছে, সাথে দেওয়া আছে eight GB.
Rechargeable plus display থাকবে।
হ্যাঁ
ওকে, এক্সট্রা মেমোরি কার্ড আরও লাগানো যাবে যদি কারো বেশি প্রয়োজন থাকে।
যাবে, এটা এইট জিবি আছে, আর এটা চেঞ্জ করা যায়, এই যে memory change করা যায়, হ্যাঁ মেমোরি চেঞ্জ করা যায়।
Plus type C charging,
নেক্সটে আর একটা আছে, পুরোটাই মেটাল বডি, অনেক ভারী।
built in speaker থাকবে, headphone port থাকবে,
হ্যাঁ, built in speaker, headphone port থাকবে সবগুলা।
টাইপ সি চার্জিং।
এটা এটার সাথে মেমোরি নেই, এটা মেমোরি সেই ইচ্ছে মতো ইউজ করতে পারবে, বত্রিশ জিবি, ষোলো জিবি যাই হোক বা এইট জিবি ইউজ করতে পারবে।
হুম, এটা উইদাউট মেমোরি।
হ্যাঁ, এর প্রাইস চার হাজার দুইশো টাকা, বিয়াল্লিশশো টাকা
আচ্ছা, বিয়াল্লিশশো টাকা। প্রাইসগুলো কি একদম ফিক্সড ভাইয়া?
মিনিমাম। এখন বর্তমানের দাম এটা, হয়তো পরবর্তীতে বাড়তে পারে, কমতে পারে, আসলে কমে না, বেশিরভাগই বাড়ে।
যেহেতু বাইরে থেকে আসে।
তারপর হ্যাঁ, এদিকে স্পিকার আছে, মাইক্রোফোন, হেডফোন, মাইক্রো আলাদা microphone use করতে ইউজ করতে পারবে যদি অনেক নয় যে রেকর্ড শুরু হয়ে গেছে।
স্পিকার, extra microphone in করা যায়। ঠিক আছে, এটা কি বিল্ট ইন মেমোরি থাকবে?
এটা বিল্ট ইন মেমোরি আছে বত্রিশ জিবি, বত্রিশ জিবি এক্সট্রা লাগানো যাবে না, বত্রিশ G B enough space.
বত্রিশ জিবি এক্সট্রা কি লাগানো যাবে? Enough, G.
Voice রেকর্ডের জন্য four G B, eight G B enough. এই যে রেকর্ড হচ্ছে, দেখা যাচ্ছে,
হুম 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 সেকেন্ড দেখা যাচ্ছে।
আর অফ করলে সেভ হয়ে যাবে।
এটার প্রাইস
এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওকে,
এখানে আর একটা সুন্দর ভয়েস রেকর্ডার আছে, লকেট, আমরা লকেট বলি।
চাবি রিংয়ের মতো। হুম,
এটাও এখানে অন অফ বাটন, অন করে দিলে রেকর্ড শুরু হবে, অফ করে দিলে রেকর্ড সেভ হবে।
আচ্ছা, type C charging.
এখানে টাইপ সি চার্জিং, এটা দিয়ে ডাটা এখান থেকে হেডফোন পোর্ট শুনতে পারবে। যেমন আমরা মোবাইলে টাইপ সি থেকে হেডফোন ইউজ করি না, ওরকমের ইউজ করতে পারবে।
হুম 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 প্লাস ইউএসবি কেবল দিয়ে কি ডাটা নেওয়া যাবে?
হ্যাঁ যাবে।
ওকে,
এর প্রাইস হবে পঁয়তাল্লিশশো টাকা, বত্রিশ জিবি বিল্ট ইন, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওকে,
এখানে আর একটা ছোটো ভয়েস রেকর্ডার আছে, এটাও type C, type C option. এখান থেকে অন করলে রেকর্ড শুরু হবে।
ছোট্ট একটা ডিসপ্লেও থাকবে,
হ্যাঁ, ছোটো ডিসপ্লে আছে, এখান থেকে অন করলে রেকর্ড শুরু, রেকর্ড হচ্ছে।
রেকর্ড হচ্ছে। হুম,
আবার এখান থেকে অফ করলে সেভ হয়ে যাবে। এর দাম পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
Built in memory,
built in memory বত্রিশ জিবি। আর একটা ভয়েস রেকর্ডার ছোটো স্পিকার আছে, ডিসপ্লেও আছে, R microphone হেডফোন দুইটাই ইউজ করতে পারবে।
ডিসপ্লে সহ, built in speaker, headphone port থাকবে।
এইট জিবি বিল্ট ইন, এটা তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, Eight G B built in memory.
eight G B built in আছে, তিন হাজার পাঁচশো টাকা পড়বে এটা। আর একটা ভয়েস রেকর্ডার আছে, এটাও ডিসপ্লে আছে, ডিলিট করা যাবে, সিলেক্ট করা যাবে।
হুম হুম কাস্টমাইজ বাটন আছে অনেকগুলা।
কাস্টমাইজ বাটন আছে, হেডফোন ইউজ করতে পারবে, মাইক্রোফোন ইউজ করতে পারবে, এইট জিবি বিল্ট ইন আছে, লাউড স্পিকারে শুনতে পারবে। এর দামও পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। ওকে,
এখানে ছোট্ট একটা কার আছে, বাচ্চাদের কার, খেলনা গাড়ির মতো, এটা এইট জিবি বিল্ট ইন আছে।
মানে বাচ্চাদের যে কার থাকে ওইরকম,
এখান থেকে হ্যাঁ অন করলে রেকর্ড হবে।
অন করলেই রেকর্ড হবে।
আর এখানে হচ্ছে charging port type type B, এখান থেকে অন অফ। এর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো, Eight GB built in memory সহ।
Eight GB built in memory আছে।
ওকে,
এখানে একটা ব্রেসলেট আছে, এটাই আর কি, এরকম কেবল দেওয়া আছে চার্জ দেওয়ার জন্য।
হেডফোন বাটনে চার্জ।
হ্যাঁ, এটাই চার্জ, চার্জ ডাটা সব কিছু এখান থেকে করতে হবে, মানে কম্পিউটার নেন, মোবাইল নেন।
হুম, এটার প্রাইস,
এটার দামও পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
এটাও কি eight G B built in memory?
Eight GB built in আছে, রিচার্জেবল।
ঠিক আছে, রিচার্জেবল প্রত্যেকটা,
হ্যাঁ, যারা সরাসরি আমাদের শপে এসে নিতে চায়, আমাদের shop Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart I N C, Multimart incorporate. Dhaka তো ঢাকার বাইরে যারা অনলাইনে কুরিয়ারে হোম ডেলিভারি নিতে চায় তাদের জন্য সারা দেশে সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে কোন প্রোডাক্টটা নেবে এটা সিলেক্ট করে দেবে বা স্ক্রিনশট দিবে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে। কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি সাধারণত, বাকিটা প্রোডাক্ট রিসিভ করার সময় দেবে। অ্যাডভান্স নিয়ে অনেকে সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত বা কিছু কিছু এলাকায় গ্রামগঞ্জেও যায়, বাজার আছে একবারে তো হ্যাঁ বাজারে যাবে।
যে কোনো জায়গায় ডেলিভারি সিস্টেম আছে। হুম হুম, আপনার লোকাল পর্যায়ে যে বাজারটা থাকে সেই পর্যন্ত যাবে।
এখন ওই কোন এলাকায় যাবে, ওই এলাকা কত দূর পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে ওই এলাকার লোক জানে। আর সরাসরি আসলে আমার এখান থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
নেক্সট, জিপিএস ট্র্যাকার রিচার্জেবল,
জিপিএস ট্র্যাকার দেখাবো, হ্যাঁ রিচার্জেবল, এটা লোকেশন ট্র্যাক করা যাবে কোথায় আছে।
আপনি মানুষের সাথে দিলেও হবে।
এটা অ্যাপস অ্যাপস ইউজ করে যে কোনো কিছুর সাথে হইলে এটা কোথায় থাকবে তার লোকেশন শো করবে।
হুম হুম, জি, এটা অ্যাপসের মাধ্যমে দেখতে হবে।
মানুষের সাথে দেন, মানুষের সাথে দেন বা গাড়ির সাথে গাড়িতে রাখেন, যেখানেই রাখুক এটা লোকেশন শো করবে। এর দাম পড়বে দুই হাজার আটশো টাকা। জি আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
হুম,
এটা রিচার্জেবল ব্যাকআপটা দিবে কতক্ষণ?
ব্যাকআপটা দুই তিন দিনের মতো দেবে, দুই তিন দিন।
দুই তিন দিন, এটা তো এনাফ।
আর একটা আছে বডি ক্যামেরা, যেটা এটা হ্যাঁ অডিও রেকর্ড হবে, ভিডিও থাকবে।
অডিও রেকর্ড হবে প্লাস ভিডিওটাও থাকবে।
এটা অ্যাকশন ক্যামেরা হিসাবে ইউজ করতে পারবে যারা বাইকাররা, হ্যাঁ বডি ক্যামেরা হিসাবে ইউজ করতে পারবে।
হুম হুম, বডি ক্যাম
এর দাম পড়বে চার হাজার টাকা। মেমোরি আলাদা কিনতে হবে, এগুলো মেমোরি বিল্ট ইন থাকে না।
চার হাজার টাকা। ভিডিও রেকর্ড হবে, অডিও রেকর্ড হবে।
চার ভিডিও অডিও দুইটাই হবে।
ভিডিওর সাথে তো অডিও থাকেই।
হ্যাঁ আলাদাভাবে ভিডিও রেকর্ড করতে পারবে আর অডিও অডিও আলাদাভাবে রেকর্ড করতে পারবে।
হুম হুম, দুইটাই সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও রেকর্ডার বডি ক্যামেরা যেগুলো শুধু ভয়েস রেকর্ডও করতে পারবে, আবার ভিডিও করতে পারবে, দুইটা আলাদা আলাদা করতে পারবে। নেক্সট আর একটা দেখাচ্ছি, এটা এটাও ভিডিও অডিও সব আছে।
এরপর এটাও তো ভিডিও প্লাস অডিও,
আর এটা অনেক সুন্দর মেটাল বডি। ভিডিও ক্যামেরা যেগুলো, এগুলো মেমোরি বিল্ট ইন থাকে না, এগুলো বত্রিশ জিবি বা চৌষট্টি জিবি সাপোর্ট করে, হয়তো এগুলো নিতে পারবে।
সর্বোচ্চ মেবি চৌষট্টি জিবি সাপোর্ট করে এগুলাতে।
হুম, এটাও ডিসপ্লে নাই। এর দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা
হুম, পঁয়তাল্লিশশো টাকা প্রাইস এই সময়ের জন্য ফিক্সড, কম বেশি হতে পারে, আপনারা আপডেট প্রাইস জানার জন্য ফোন করে নেবেন।
এই সময় ফিক্সড। হ্যাঁ মিনিমাম, একবারে মিনিমাম। তবে এগুলো লং টাইম কাছাকাছি প্রাইজই থাকে, বেশি একটা ই করে না।
মানে খুব একটা বেশি যে হয় এরকম না।
হ্যাঁ বাড়ে কিন্তু কমে না, কমে না কোনোটাই।
জি,
কিছুটা হয়তো লং টাইমে এক অবস্থায় আছে, কিছুটা বাড়ছে। নেক্সটে আর একটা বডি ক্যামেরা আছে বড়, এটা সিম ইউজ করা যায়, মেমোরি ইউজ করা যায়।
এটা তো বড়। সিমও ইউজ করা যায়।
হ্যাঁ, ওই ওয়াইফাই হিসাবে হয়তো আপনার I P camera, I P camera হিসাবে,
সিম কিসের জন্য? data. এটাকে কি ভিডিও ক্যামেরা, আইপি ক্যামেরা হিসেবে ইউজ করা যাবে?
আইপি ক্যামেরা হিসাবে ইউজ করা যাবে। যেহেতু সিম দিছে, সিমে তো এখানে কথা বলার অপশন নাই, নেটওয়ার্ক নেটওয়ার্কটা থাকবে আর মেমোরিতে রেকর্ড থাকবে, রেকর্ড করলে আইপি হিসাবে ইউজ করতে পারবে।
হুম হুম নেটওয়ার্কিং সিস্টেমটা থাকবে। ঠিক আছে।
এর দাম পড়বে পাঁচ হাজার টাকা।
এটার ব্যাকআপটাও মেবি বেশি পাওয়া যাবে, ব্যাটারি তো অনেক বড়,
ব্যাকআপটা দু দুই তিন ঘন্টা থাকবে। ক্যামেরা যেটা যখন ক্যামেরা ইউজ করে তখন দুই তিন ঘন্টা, আর যদি শুধু রেকর্ড করে, ভিডিও রেকর্ড, অডিও রেকর্ড করে তাইলে একটু তাইলে একটু বেশি হয়।
সেটা তিন ডাবল হয়ে যাবে। জি,
এটা সম্ভবত অডিও রেকর্ড নেই, শুধু ভিডিও।
Only video.
হ্যাঁ, তাই দেখতে আছি
বাট ছোট মিনি হাইড রাখতে চায় যারা, তাদের জন্য
তাদের জন্য। হ্যাঁ, হাইড না, এটা বডি ক্যামেরা হিসাবে ইউজ করতে হবে, এগুলো হাইড করা যায় না। অডিও ভিডিও দুইভাবেই রেকর্ড করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
কিছু কাস্টমাইজও করা যায়,
হ্যাঁ, এইখান থেকে আপনার অপশানগুলো আছে, ডিসপ্লে আছে।
প্লাস ডিসপ্লেও থাকবে একটা।
হ্যাঁ, এই যে এর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
ঠিক আছে। পাঁচ হাজার টাকা কি ফিক্সড?
হ্যাঁ জি, মিনিমাম প্রাইস পাঁচ হাজার টাকা।
ওকে,
এটা এটা ঘুরানো যায়, বডি ক্যামেরা হিসাবে ইউজ করা যায়।
রোটেশন করা যায়,
হ্যাঁ, নেক্সটে আর একটা ফোর জি ক্যামেরা আছে, আইপি ক্যামেরা হিসাবে ইউজ করা যাবে এটা।
মানে আইপি ক্যামেরা হিসাবে ইউজ করা যাবে।
এটাও মেবি সিম ইউজ করা যায়, সিম আছে, আইপি ক্যামেরা হিসাবে ইউজ করতে পারবে। এটার ব্যাকআপটাও মোটামুটি ভালো থাকে। এর দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা আইপি ক্যামেরা।
পাঁচ হাজার পাঁচশো আইপি ক্যামেরা।
একটা ভয়েস রেকর্ডার দেখাবো, Sony P X four seven zero.
এটার মডেল,
হ্যাঁ, ফোর জিবি বিল্ট ইন আছে, এক্সট্রা মেমোরি ইউজ করা যাবে, ব্যাটারি ইউজ করতে হয় এটাই, ডিসপ্লে আছে।
ডিসপ্লেও আছে, ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, আর এগুলা সম্বন্ধে ডিসক্রাইব করার কিছু নাই। এর দাম পড়বে নয় হাজার টাকা,
এটার প্রাইস, এই ফোর জিবি যেটা বিল্ট ইন আছে এটা দিয়ে একশো উনষাট ঘন্টা রেকর্ড করা যাবে।
রেকর্ড করতে পারবে, নয় হাজার টাকা দাম পড়বে বর্তমানে।
সনির এগুলো তো অরিজিনাল,
হ্যাঁ, U X five seven zero F, এটা রিচার্জ rechargeable.
এটাও four G B built in,
হ্যাঁ, ফোর জিবি বিল্ট ইন আছে, এক্সট্রা মেমোরি ইউজ করতে পারবে।
U S B charging,
আর রিচার্জেবল প্রায় বাইশ ঘন্টার মতো মেবি ব্যাকআপ দেবে এক চার্জে।
এক চার্জে। হুম,
হ্যাঁ, এখানে তাই লেখা আছে, হয়তো কিছু কম বেশি পাইতে পারে। তেরো হাজার টাকা। নেক্সট সোনির আর একটা আছে, Sony T X six six zero, ষোলো জিবি বিল্ট ইন আছে, এটা এক্সট্রা মেমোরি ইউজ করা যাবে না।
ষোলো জিবি, এক্সট্রা স্লট নেই।
এটা সম্ভবত সতেরো আঠারো ঘন্টার মতো ব্যাকআপ দেবে। এর প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, ষোলো জিবি বিল্ট ইন মেমোরি, বাট এটাতে ডিসপ্লে থাকবে না, ছোট ডিসপ্লে।
হ্যাঁ, ডিসপ্লে আছে, এই যে এই যে এখানে দেখা যায়, এই যে ডিসপ্লে দেখা যায়।
হুম হুম
নেক্সট আর একটা আছে জুমের H one N, zoom H one N.
zoom তো স্পেশালি ভয়েস রেকর্ডারের জন্য অনেক ভালো।
হ্যাঁ, এটা প্রফেশনাল যারা ইউজ করে, এটা ব্যাটারি ইউজ করতে হয়, রিচার্জেবল না।
অনেক ক্ষেত্রে দেখেছি যারা দূর থেকে শ্যুট করে তারাও ইউজ করে,
হ্যাঁ, এগুলো আগের দিনে সিনেমা বা নাটক সিনেমা যাই রেকর্ড করতো, এইসব, হ্যাঁ এই এই সব ডিভাইস দিয়ে এগুলার রেকর্ড করতো, তারপরে ডাবিং করতো।
বিশেষ করে যখন ওয়্যারলেস মাইক্রোফোনটা আসে নাই।
চোদ্দো হাজার পাঁচশো টাকা চোদ্দো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। আগের ভিডিওতে চোদ্দো হাজার পাঁচশো ছিল, এখন আমার আগেরই কেনা আছে, কিন্তু এখন মার্কেটে সম্ভবত দাম একটু কমছে।
ঠিক আছে, চোদ্দো হাজার টাকা জুমের। এটা
এখানে DJI mic mini, ডিজিআই সবচেয়ে জনপ্রিয় মাইক্রোফোন ডিজিআই মাইক মিনি, খুব ভালো লেভেলের, তারা হয়তো এগুলা ইউজ করে।
ডিজিআই mic mini এই সময়ে খুবই সেরা। হুম হুম ভালো কোয়ালিটির অডিও যারা চায়,
বিগিনাররা, হ্যাঁ ভালো বিগিনাররা সাধারণত এগুলা দিয়ে শুরু করে না, তবে সবার ক্ষেত্রে সেম না।
বাট এগুলো কিন্তু প্রাইস কমের ভিতরেই বলা যায়।
প্রাইসটা কমের ভিতরে, এটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা DJI mic mini.
পনেরো হাজার পাঁচশো DJI mic mini.
হ্যাঁ, আর একটা আছে ডিজিআই মাইক সেম এরকম, হ্যাঁ আমরা যেটা দিয়ে কথা বলতে আছি, এটার প্রাইস পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এখন যেটা দিয়ে রেকর্ড হচ্ছে তেইশ হাজার পাঁচশো।
নেক্সট আমরা দেখাবো রোডের ওয়্যারলেস মি সিঙ্গেল, একজনে কথা বলার জন্য, এর প্রাইস পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার সিঙ্গেল যেটা ডাবল হয়, এই যে double Wireless me dual, এটা যেমন দুইজনে কথা বলবে একটা রিসিভার, আর এটা একজনে কথা বলবে একটা রিসিভার।
হুম ষোলো হাজার সিঙ্গেল যেটা, এটা তো ডাবলটাও হয়, wireless me dual. হুম হুম এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে তেইশ হাজার আটশো টাকা।
এগুলার তো ডেসক্রিপশন দেওয়ার ওরকম কিছু নেই, সবাই জানে।
হ্যাঁ, সবগুলাই মোটামুটি যারা কিনে সবাই জানে মোটামুটি এগুলো, আর যারা কিনে এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করে তারপরে কিনে।
জি, মানে আনবক্সিং ভিডিও, রিভিউ সব কিছু দেখে।
হ্যাঁ, এখন এই সময়ের আরও অনেক জনপ্রিয় জনপ্রিয় একটা মডেল, দুইটাই জনপ্রিয়, হলিল্যান্ডের Lark M two আর Lark M two S, দুইটারই সেম প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, যেটা পছন্দ এটা নিতে পারবে।
স্পেশালি এটা, এটা অনেক আপডেট। Lark M two, M two S. হুম চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখন যার যেটা পছন্দ। এটা একটু মিনি টাইপের হবে, এটা আবার একটু এয়ারবাড সিস্টেম হবে।
এটা একটু এয়ারবাডসের মতো হবে।
দুইটার ফিচার অলমোস্ট সিমিলার, প্রাইসও তো সেম।
হ্যাঁ, প্রাইসও সেমই, দুইটারই same.
type C Charging, backup থাকবে, কেস থাকবে, এই তো।
হ্যাঁ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।